সিকিমের ভৌতিক হোটেল। সেপ্টেম্বরের শেষ সপ্তাহ। কলকাতার রুদ্র একটি ট্রাভেল ব্লগ চালায়, নাম the silent Roads. নতুন ভিউয়ের আশায় সে সিদ্ধান্ত নেয় একা একা সিকিমের একটা অফবিট হোটেলে যাবে, যেখানে আগে কেউ ঘুরতে যায় না। স্থানীয় এক বন্ধুর সূত্রে সে খবর পায় একটা পুরনো হেরিটেজ হোটেল, যেটা বাংলার কাছাকাছি এক পাহাড়ি চূড়ায় উপরে। নাম নেই, নেই কোনো ওয়েবসাইট, শুধু একটা ফোন নাম্বার আর লোকমুখে শোনা যায় ওখানে রাত কাটানোর সাহস খুব কম মানুষের আছে। রুদ্র হেসে উড়িয়ে দেয়, তার কাজই তো এমন জায়গা খুঁজে বের করা। সে পৌঁছায় সন্ধ্যার ঠিক আগে। হোটেলটা বেশ বড়, কাঠ আর পাথরের পুরনো দালান, জানালাগুলো পুরনো কাচে ঢাকা, পেছনে বিশাল পাইন ফরেস্ট। হোটেলে সাইনবোর্ডে কোনো নাম লেখা নাই, শুধু একটা পুরনো ঘড়ি আঁকা আছে, যার কাঁটা থেমে আছে ঠিক তিনটায় আঠারোতে। রিসেপশন ছিল অদ্ভুত নিঃশব্দ। এক বৃদ্ধ দাঁড়িয়েছিল সাদা পাঞ্জাবি পায়জামায়, দু চোখ যেন ঘুমহীন। আপনার জন্য ঘর রেডি, তেরো নম্বর ঘর। তেরো নম্বর? রুদ্র জিজ্ঞেস করল। হ্যাঁ, আমাদের সেরা ঘর, পাহাড় দেখা যায়। রুদ্র উঠে গেল। ঘরটা সত্যি সুন্দর, কাঠের মেঝো, পুরনো চেস্ট অফ ড্রয়ার, একটা বড় আয়না আর বিশাল জানলা দিয়ে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা। কিন্তু রাত তিনটে আঠারো, হঠাৎ করেই দরজার নিচ দিয়ে ঠান্ডা বাতাস ঢুকতে থাকে। কোনো শব্দ নেই, অথচ যেন কিছু একটা নড়ে উঠেছে ঘরের কোণে। রুদ্র ঘুম ভেঙে দেখতে পায় আয়নার সামনে দাঁড়িয়ে আছে একজন মহিলা। তার মুখ দেখা যাচ্ছে না, শুধু একটা সাদা শাড়ি, ভেজা চুল আর পায়ের কাছে রক্ত। সে আলো জ্বালাতেই কেউ নেই। আয়নাটা তখনও কাঁপছে। পরদিন সকালে রুদ্র স্থানীয় লোকজনদের সঙ্গে কথা বলতে বেরোয়। এক বৃদ্ধ দোকানদার নাম শুনে চুপ করে যায়। অতঃপর ধীরে ধীরে বলে, ওটা হোটেল না বাবা, ওটা ছিল আগে এক ব্রিটিশ অফিসারের বাংলো। সে আঠারোশো তিরানব্বই। তার স্ত্রী লেডি ক্যাথরিন একদিন ঘরের আয়নাতে নিজেকে না দেখে দেখে এক অজানা মুখ। সেই রাতেই সে নিজেকে তেরো নম্বর ঘরে ফাঁসি দেয়। কিন্তু আসল ভয় তখনও শুরু হয়নি। পরের তিন বছরে যারা ওই ঘরে থেকেছে কেউ বাঁচেনি। শেষে উনিশশো একে গোটা বাংলো বন্ধ করে দেওয়া হয়। অনেক বছর পর নতুন করে এক পরিবার এটিকে হোটেলে রূপান্তর করে, কিন্তু অদ্ভুতভাবে তাদের সবাই আগুনে পুড়ে যায় এবং মারা যায় এক রাতে।
রুদ্র ফিরল হোটেলে, কিন্তু ভেতরে প্রবেশ করেই টের পেল হোটেলের বাতাসে কিছু যেন বদলে গেছে। ঘড়িটা তখনও তিনটে আঠারোতে থেমে। রাতে সে ভিডিও রেকর্ডার সেট করলো আয়নার দিকে। ঘুমোতে ঘুমোতে সে শুনতে পেল কারো কান্নার শব্দ। চোখ খুলতেই সে দেখল আয়নায় সে নিজে নেই, আছে লেডি ক্যাথরিন। সে কাঁদছে আর বলছে,
তারা আমাকে এখানে আটকে রেখেছে, মুক্তি দাও।
হঠাৎ আয়না ফেটে যায়। গ্লাস ছিটকে এসে রুদ্রর হাতে লেগে রক্ত বেরোয়। ঠিক তখন দরজার নিচে আবার সেই ঠান্ডা বাতাস, এবার তার সঙ্গে চাপা গন্ধ দগ্ধ শরীরের। রুদ্র আর থাকতে চায় না, কিন্তু গাড়ি আসতে সময় লাগবে। সে চুপচাপ বসে থাকে লবিতে, হাতে ব্যান্ডেজ। তখন আবার সেই বৃদ্ধ রিসেপশনিস্ট এসে বলে, আপনি জানেন কি, আপনি যা দেখেছেন আমি সেগুলো একশো বছর ধরে দেখে আসছি। আমি তখনকার কেয়ারটেকার ছিলাম। আগুনের রাতে আমি বেরিয়ে এসেছিলাম, কিন্তু আমি মরিনি, আটকে আছি এখানেই। এই হোটেল কাউকে যেতে দেয় না। তাই আজ রাত তিনটে আঠারো আপনি চিরতরে এই হোটেলের অংশ হয়ে যাবেন। রুদ্র দৌড়ে পালানোর চেষ্টা করলো, কিন্তু দরজাগুলো বন্ধ, জানলা লকড। ঘড়ির কাঁটা তখন ঠিক ঠিক করে এগোচ্ছে, তিনটে ষোলো, তিনটে সতেরো। শেষে রুদ্রের ক্যামেরার ভিডিওতে শুধু একটা জিনিস দেখা যায়, ঘরের আয়নায় রুদ্র নেই, আছে এক নতুন মুখ, যার চোখে আতঙ্ক আর পেছনে সেই বৃদ্ধ লোকটা।